আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল পনেরোই আগস্ট শুক্রবার থেকে বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন। আজ রাতে দেশের বেশিরভাগ জেলায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। কিছু কিছু জেলার উপর দিয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে অবস্থান করল শক্তিশালী লঘুচাপ। উপকূলে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টায় সারা দেশের বেশ কিছু জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বন্যার সতর্কতা, পদ্মা নদীর পানির সমতল আগামী তিন দিন সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। এই সময়ে রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর।